কিরে মদন, শালা মদন, তুই ভাবছিস এই আমার চোখ বেঁধে দিয়ে তুই চলে গেছিস?
মদন, তুই ভাবছিস চোখ বেঁধে দিয়ে চলে গেছি, তুই ভাবছিস আমি ধরতে পারবো না।
তুই ভাবছিস আমি ধরতে পারবো না?
এবার যদি আমি তোকে ধরতে পারি
এবার যদি আমি তোকে ধরতে পারি তাহলে কানামাছির খেলা শিক্ষা একেবারে দিয়ে দেবো।
তাহলে কানামাছি খেলা শিক্ষা একেবারে দিয়ে দেবো। এবার আমি তোকে ধরবো কি ধরবো?
এবার আমি তোকে ধরবো কি ধরবো?
আর ধরবো না।
হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো।
হাত ছাড়া। শালা কাকে কাকে ধরে ফেলে,
কার হাত ধরতে এসে কাকে ধরে ফেলেছি?
আহা, কার হাত ধরতে এসে কাকে ধরে ফেলেছি?
কাকে ধরে
এইবার যদি এই লোকে দেখে ফেলতো।
ওই লোকে, তাতে আমার কি হতো?
তাতে আমার কি হতো?
আমার তো চোখ বাঁধাই ছিল,
আমার তো চোখ বাঁধাই ছিল,
আমার তো চোখ বাঁধা,
আমার তো চোখ বাঁধাই ছিল,
এই তো আমার বইয়ে গিয়েছে,
তোমার চোখ বাঁধা দেখে আমার তো বয়েই গিয়েছে।
তাতে আমার কি হয়েছে?
তাতে আমার কি হয়েছে?
আচ্ছা রেখা, ছাড়ো না, ছাড়ো না।
আচ্ছা রেখা,
আচ্ছা রেখা,
আচ্ছা রেখা,
তোমার যখন বয়ে গেছে
তোমার যখন বয়েই গেছে তাহলে সেদিন
তাহলে সেদিন স্কুলে আমাকে টাকা দিয়ে কেন ভর্তি করলে?
স্কুলে আমাকে টাকা দিয়ে কেন ভর্তি করলে রেখা?
হাত ছাড়ো বলছি, হাত ছাড়ো।
হাত ছাড়া বলছি, হাত ছাড়ো,
না, আমি হাত ছাড়বো না।
না, আমি হাত ছাড়বো না।
হাত ছাড়ো, হাত ছাড়ো, সাহেব হাতে লাগে ব্যথা, ও সাহেব হাতে লাগে
তাতে ছোট ছেলে করে দেবো।
গলাতে
গানের টাইমেও বাবা
কঠিন
পুরানো বাবা না, গানের টাইমে সহজ
বলে হে দুইবা মরো, ও সাহেব বলে দুইবা মরো।
I go কোথায় পাবো হারি কলসি রেখা, কোথায় পাবো রশি? ও কোথায় পাবো রসি? I go তুমি হো গায়ো প্রেম না রেখা আমি দুই ও রেখা আমি অবরসি।
আমার মনে রাজা সাহেব, আমি তোমার রানী। ও সাহেব, আমি তোমার রানী।
বন্ধু,
বন্ধু,
আজ হতে
আজ হতে
আকাশের চন্দ্র
ওই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে, আকাশের 33 কোটি দেবতাকে সাক্ষী রেখে আমার এই ভরা রূপ যৌবন আমি আপনার চরণ তলে দান করলাম।
আজ আমার এই ভর রূপ শোনো রেখা, আমিও তোমাকে ওই আকাশের চন্দ্র সূর্য
শোনো রেখা, আমিও তোমাকে এই আকাশের চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে, ওই 33 কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার ভালোবাসা আমি গ্রহণ করি।
ওই 33 কোটি দেবতা তোমার ভালোবাসা ঠিক আছে বন্ধু, তাহলে আমরা কিছু সময়ের জন্য
ঠিক আছে বন্ধু, তাহলে আমরা কিছু সময়ের জন্য ওই বৃক্ষতলায় একটু বিশ্রাম করব।
ওই বৃক্ষতলা
তবে তাই করো রেখা।